অবশেষে পর্দা নেমেছে প্রায় এক মাসব্যাপী ক্রিকেট যজ্ঞের। ধুমধাড়াক্কা টি-টোয়েন্টি ক্রিকেটের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে দারুণ এক জয় তুলে নিয়েছে ভারত। দুই হাজার তেরো সালের পর আইসিসির ইভেন্টে ট্রফি জিততে না পারার আক্ষেপ গুছিয়ে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছে টিম ইন্ডিয়া। বিশ্বকাপে ভালো করতে না পারা ক্রিকেটারদের নিয়ে একটি একাদশ সাজিয়েছে বিডিক্রিকটাইম। একাদশে আছেন তিন বাংলাদেশি ক্রিকেটার, নেতৃত্বে রয়েছেন কেন উইলিয়ামসন। ওপেনিংয়ে জায়গা পেয়েছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম এবং দক্ষিণ আফ্রিকার রেজা হেনড্রিক্স। দুজনেই রান তুলেছেন একশোর চেয়ে কম রান রেটে। ইনিংসের শুরুর দিকে ছিলেন মোটা দাগে ব্যর্থ। তিনি থাকছেন নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন, নেতৃত্বেও থাকছেন তিনি। এবারে বিশ্বকাপটা ভুলে যাওয়ার মতো ছিল নিউজিল্যান্ডের। গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছেন কিউইরা। ব্যাট হাতেও রানের দেখা পাননি উইলিয়ামসন। বিশ্বকাপ শেষে ব্যর্থতার দায় নিয়ে ছেড়েছেন অধিনায়কত্ব। চারে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান। নেদারল্যান্ডসের বিপক্ষে ফিফটিটা বাদ দিলে বাকি সব ম্যাচে যেন নিজের ছায়া হয়েছিল সাকিব। বড্ড চোখে লেগেছে বল হাতে সাকিবের বিবর্ণতা। একদমই চেনা ছন্দে ছিলেন না অলরাউন্ডার সাকিব, না বল হাতে না ব্যাট হাতে। পাঁচে আছেন অজি অধিনায়ক মিচেল মার্শ। টুর্নামেন্টের আগে ভালো ফর্মে থাকলেও বিশ্বকাপে এসেই খেই হারিয়েছেন মার্শ। অধিনায়কত্ব প্রত্যাশা মতো মেটাতে পারেনি। অস্ট্রেলিয়া বিদায় নিয়েছে সুপার এইট থেকেই। ছয় আছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। এবারের বিশ্বকাপে যেন নিজের ছায়া হয়েছিলেন নবী। বোলিংয়ে উইকেট শিকারে অতটা পারদর্শী ছিলেন না, ব্যাট হাতেও আহামরি কিছু করে দেখাতে পারেননি। সাত নম্বরে খেলবেন বাংলাদেশের জাকের আলী অনিক। উইকেট কিপিংয়ের দায়িত্বটাও সামলাবেন তিনি। কিছু ম্যাচে সুযোগ পেলেও জাকের ছিলেন মোটা দাগে ব্যর্থ। ফিনিশিংয়ের ভূমিকাটা পালন করতে পারেননি একদমই, ছিলেন সুপার ফ্লপ। আটে থাকবেন পাকিস্তানের স্পিনিং অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। অবসর থেকে ফিরে অনেক প্রত্যাশা বাড়িয়ে বিশ্বকাপে এসেছেন, তবে কানাডা ম্যাচ বাদে বাকি সব ম্যাচে বল হাতে ব্যর্থ ছিলেন তিনি। এরপর আছেন তিন pacer Sam Curran, Romario Shepherd এবং আলী খান। ইংল্যান্ডের কারান বল হাতে রান বিলিয়েছেন দেদারসে, উইকেটও তুলতে পারেননি অত বেশি। একই দশা ওয়েস্ট ইন্ডিজের শেফার্ড এবং যুক্তরাষ্ট্রের আলী খানের। বোলারদের দাপট দেখানো বিশ্বকাপে তাদের ইকোনমি রেট ছিল অনেক বেশি, উইকেটও তুলেছেন অল্প কয়েকটি। সব মিলিয়ে সুপার ফ্লপ। এছাড়া ফ্লপ একাদশে দ্বাদশ ক্রিকেটার হিসেবে আছেন রাচিন রবীন্দ্র। নিউজিল্যান্ডের এই ক্রিকেটার গত ওয়ানডে বিশ্বকাপে অনেক ভালো করলেও এবার টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন চরম ব্যর্থ। Hossain Arman, BDCricTime.